সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই, তেমনিভাবে বান্দার কাছেও আমরা অনেক সময় অনেক কিছু চাই। আল্লাহর কাছে চাওয়া এবং বান্দার কাছে চাওয়ার মধ্যে ৭টি খুব চমৎকার পার্থক্য রয়েছে। সে পার্থক্যটি আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। মাখলুকের কাছে আপনি যদি বারবার চান তাহলে মাখলুক নারাজ হয়ে যায়, আর আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হন। আপনি আপনার বন্ধুর কাছে একবার কিছু চাইলে সে দিয়ে দিবে, দ্বিতীয়বার চাইলে তাও দিয়ে দিবে, তৃতীয়বার চাইলে সে মুড বানিয়ে ফেলবে, চতুর্থবার চাইলে সে আপনার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিবে, পঞ্চমবার চাইলে সে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে দেওয়ার ঘোষণা করবে, বলবে তুমি কেমন মানুষ, সবসময় শুধু চাইতেই থাকো। পক্ষান্তরে আল্লাহর মুআমালা আজব ধরনের। বান্দা আল্লাহর কাছে যত বেশি চায় আল্লাহ তত বেশি খুশি হন। এমনকি যে বান্দা সদা সর্বদা সব কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা সেই বান্দাকে নিজের বন্ধু বানিয়ে ফেলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় পার্থক্যটি হলো, যদি মাখলুকের কাছে কেহ চায় কখনো কখনো দিয়ে দেয়, কিন্তু অনেক সময় অত্যন্ত রাগান্বিত অবস্থায় দিয়ে থাকে। যেমন রেড সিগন্যালে গাড়ি যখন দাঁড়ালো, ভিক্ষুক এসে গাড়ির জানালায় টুকা দিল। সে মাফ করতে বলল, কিন্তু ভিক্ষুক নাছুর বান্দা, সে যখন বারবার চায় তখন পাশে বসা মা বলে, বেটা কিছু দিয়ে দাও। তখন সে 2টা টাকা পকেট থেকে বের করে ভিক্ষুককে দিয়ে গেল, কিন্তু অত্যন্ত রাগের সাথে তার দিকে তাকালো, ভাব দেখায় যে এই নাও আর এখান থেকে দূর হয়ে যাও। সুতরাং দিল, কিন্তু বোঝা মনে করে দিল, রাগান্বিতভাবে দিল। পক্ষান্তরে আল্লাহ যখনই বান্দাকে দিয়ে থাকেন সবসময় পেয়ার মহব্বতের মাধ্যমে দিয়ে থাকেন। তৃতীয়ত, মাখলুক যদি কোটিপতি হয় আর আপনি তার কাছে কিছু খুব অল্প, যেমন 4 আনা 8 আনা 1 টাকা চাইলেন, তাহলে সে আপনার প্রতি রাগান্বিত হবে। সে চিন্তা করবে আমি লক্ষ লক্ষ টাকার মালিক, তুমি আমার কাছে এত অল্প সাহায্য চাইলে। পক্ষান্তরে একজনের কাছে, একজন খুব দুর্বল গরিব, তার কাছে আপনি 2 লক্ষ টাকা চাইলেন, তখন তাও সে রাগ করবে। কিন্তু আল্লাহর মুআমালা ভিন্ন। আপনি আল্লাহর কাছে ছোট থেকে বড় যাই চান, আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হন না। এমনকি হাদিসে পাকে রয়েছে, যদি কোনো বান্দা তার জোতার ফিতাটিও আল্লাহর কাছে চায়, আল্লাহ সেই বান্দাকে সে সামান্য জিনিসটি দিয়েও খুশি হন। চতুর্থ পার্থক্যটি হলো, মাখলুক যদি দানশীল হয় তবুও তার দান সদকা হয় দিনে, গভীর রাতে কোনো দানশীলের দরজা দানের জন্য খোলা থাকে না। পক্ষান্তরে আল্লাহ রব্বুল ইজ্জতের দরজা এমন যে তা সদা সর্বদা খোলা থাকে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহর কোনো ধরনের তন্দ্রাও আসে না, নিদ্রাও আসে না। আল্লাহ এমনই পরওয়ারদিগার যে তার দরজা কখনো বন্ধ হয় না। পঞ্চম পার্থক্যটি হলো, অনেক সময় মাখলুকের কাছে আপনি চাইলে সে উল্টা আপনার কাছে তার 10টি হাজতের কথা শুনিয়ে দিবে। যেমন বলবে, আমার মেয়ের বিয়ে, স্ত্রীর অসুখ, ব্যাংকের লোন দিতে হবে ইত্যাদি ইত্যাদি। পক্ষান্তরে আল্লাহ তাআলা এমন এক জাত, সকলে তার মোহতাজ, তিনি কারো মোহতাজ নন। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। ষষ্ঠ পার্থক্যটি হলো, মাখলুক কখনো তার শত্রুকে নাফরমানকে দেয় না, কিন্তু আল্লাহ তাআলা এমন দয়াবান যে তিনি তার বান্দা যারা ফরমাবরদার, মুমিন যারা, মুত্তাকি যারা, তাদেরকেও দেন, যারা তাকে অস্বীকার করে তার নাফরমানি করে তাদেরকেও দিয়ে দেন। যদি মুমিনগণ নিরাশ হওয়ার ভয় না থাকতো তাহলে আমি কাফেরদেরকে এত দান করতাম। আল্লাহ তাআলা বলেন, যদি মুমিনগণ নিরাশ হওয়ার ভয় না থাকতো তাহলে আমি কাফেরদেরকে দুনিয়ায় এত দান করতাম, তাদের ঘরের সিঁড়ি, ছাদ তথা পুরা ঘরকে স্বর্ণের করে দিতাম। কারণ এই দুনিয়া আল্লাহর কাছে মাছির পালকের বরাবরও মূল্য নেই। আখিরাতই হলো আসল মুত্তাকির জন্য আসল ঠিকানা। সপ্তম পার্থক্য সেটি হলো, মাখলুকের কাছে গেলে হাতে করে কি নিয়ে গেলেন, কি গিফট এনেছেন তা দেখে, আর পক্ষান্তরে আল্লাহর কাছে খালি হাত উঠিয়ে দিলেও আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি আমার কাছে কি নিতে এসেছ, তুমি আমার কাছে কি চাও? তাই বান্দার উচিত মাখলুকের মোহতাজ না হয়ে সবসময় আল্লাহ পরওয়ারদিগারের মোহতাজ হওয়া, আল্লাহর কাছে যাওয়া। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে আল্লাহর মোহতাজ হওয়ার তৌফিক দান করুন।